বন্ধুরা, আজকে আমাদের টপিক হলো ঝগড়া। পৃথিবীতে এমন কোনো প্রেম নেই যে রিলেশনে কোনো ঝগড়া নেই। ঝগড়া মানেই যেন প্রেম, আর প্রেম মানেই যেন ঝগড়া। প্রেমের সুন্দর মুহূর্তগুলো পেরোতে না পেরোতেই দুজনের ভিতর কথা কাটে শুরু হয় তুচ্ছ তুচ্ছ কারণে। পানের সাথে যেমন চুনের সম্পর্ক, তেমনি প্রেমের সাথে সম্পর্ক ঝগড়ার। কিন্তু এই ঝগড়াগুলো কেন বাঁধে তা যেন সবারই অজানা অচেনা। আমরা আজকে জানার চেষ্টা করি কি কি কারণে এই ঝগড়াঝাটিগুলো প্রেমের সাথে লেগে থাকে অনবরত। ঝগড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কেয়ারলেস বা কোনো কিছুর গুরুত্ব না থাকা, বা কোনো কারণে একটি কথা বলা হচ্ছে সে কথাটা না বুঝে সেটাকে মশকরা বা ইয়ার্কি ভাবে নেওয়া বা গুরুত্ব না দেওয়া। এটাই হচ্ছে ঝগড়ার মূল কারণ প্রেমের ক্ষেত্রে। প্রেমিক প্রেমিকার মধ্যে সন্দেহ একটি অনেক বড় কারণ ঝগড়ার। যদি কারো ফোন ওয়েটিং এ থাকে অথবা কেউ যদি বিজি থাকে, অনেকক্ষণ ফোন দিয়ে যদি না পাওয়া যায়, তাহলে কোনো কারণ ছাড়াই না বুঝে না জেনে কি কারণে এমন হলো সেটাও না জানার প্রয়োজন না মনে করে ঝগড়া শুরু হয়ে যায়। প্রেম যদি অনেক দীর্ঘকালীন হয়, প্রেমের বয়স যদি অনেক হয়ে যায়, তাহলে ধীরে ধীরে ঝগড়ার পরিমাণ বাড়তে থাকে। দুজন দুজনকে অনেক চিনে জানে এবং ছোট ছোট অনেক খুঁত বের হয়। কথা বলার সময় বা দেখা করলে ঝগড়া শুরু হয় কোনো কারণ ছাড়াই। অনেক ছেলে মেয়ের কাছে প্রেম মানেই হচ্ছে ঝগড়া। তারা কোনো কারণ ছাড়াই ঝগড়া করতে পারে, দিন রাত চব্বিশ ঘন্টা যখনই কথা হবে তখনই ঝগড়া হবে। তুচ্ছ তুচ্ছ কারণে তারা ঝগড়া করে ফেলবে। ঝগড়া তাদের স্বভাবের মতো। অনেকের চাপা স্বভাবের জন্য কিন্তু ঝগড়া তৈরি হয়। যেমন আপনার ভিতরে কোনো একটি কথা লুকিয়ে আছে বা অভিমান করে আছেন, কিন্তু সেটা প্রকাশ করছেন না। কিন্তু আপনি যতই অভিমান করে সেটাকে লুকিয়ে রাখেন, আপনার ভেতরে সেটা থেকেই যায় এবং আপনি কোনো না কোনোভাবে সেটাকে প্রকাশ করেন। তখন অপর পক্ষ সেটা বুঝতে পারে না এবং অকারণেই তখন ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু একটু খেয়াল করলেই আমরা এই ঝগড়া থেকে রেহাই পেতে পারি। কিছু কিছু নিয়ম কানুন মানলে এই ঝগড়াঝাটিগুলো অনেকটাই দূরে ফেলে দেওয়া যায়। যেমন ধরুন, দুজনের ভিতরে খোলামেলা কথা বলা। যখনই কথা বলবেন বা কাজ করবেন, খোলা মনে খোলাভাবে কাজ করবেন, ভিতরে কোনো জড়তা না রেখে। ছোটখাটো ভুল মাপ করে দেওয়াই সবচেয়ে বেশি ভালো। ছোটখাটো ভুল যেগুলো হয় সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা বা সেগুলোকে কোনো কিছু না মনে করা। যদি ভুল যত বেশি ধরবেন ততই ঝগড়া বাঁচবে। সম্পর্কের জায়গাটায় বিশ্বাস তৈরি করা খুবই দরকার। বিশ্বাসটা এমন পর্যায়ে হবে যে সে আমার জন্য যা করছে তাহলে সেটা আমার জন্য ভালোই করছে। যদি সেই বিশ্বাস স্থাপন না করতে পারেন তাহলে বুঝবেন অবশ্যই এর ভিতরে কোনো গরমিল রয়েছে। বন্ধুরা, তোমরা ঝগড়া সম্পর্কে কি মনে করো আমাদেরকে জানাও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।